Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আধুনিক ভারতের ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে আমি আধুনিক ভারতের ইতিহাস থেকে 35টি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব এবং এই প্রশ্নগুলো সবই কিন্তু বিভিন্ন পরীক্ষার বিগত বছরের প্রশ্ন। তো আগের দিন আমি আলোচনা করেছিলাম 1 থেকে 40 পর্যন্ত, আজকে শুরু করছি 41 থেকে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে আমি সমাজবাদী কোন কংগ্রেস সভাপতি বলেছিলেন? আমি সমাজবাদী কোন কংগ্রেস সভাপতি বলেছিলেন? এটা বলেছিলেন Jawaharlal Nehru. Jawaharlal Nehru, option B right answer. প্রথম তেরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল, প্রথম যে তেরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল সেটা কোথায় বা কত তারিখে? দেখো, প্রথম তেরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল 31শে ডিসেম্বর 1929। 1929 সালের 31শে ডিসেম্বর প্রথম তেরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল। কোন কংগ্রেস সভাপতি 1942 সালে ক্রিপস মিশন এবং সিমলাতে ওয়াভেল সম্মেলনে যোগদান করেছিলেন? কোন কংগ্রেস সভাপতি 1942 সালের যে ক্রিপস মিশন এবং সিমলাতে ওয়াভেল সম্মেলনে যোগদান করেছিলেন? এটা করেছিলেন Abul Kalam Azad. Abul Kalam Azad, option B right answer. এবং আবুল কালাম আজাদ ছিলেন জাতীয় কংগ্রেসের সর্বকনিষ্ঠ সভাপতি, সর্বকনিষ্ঠ সভাপতি এবং তিনি জাতীয় কংগ্রেসের সবচেয়ে বেশি সময় ধরে সভাপতি মানে নিযুক্ত ছিলেন। সবচেয়ে বেশি সময় ধরে সভাপতি ছিলেন কে? এই আবুল কালাম আজাদ, বেশি সময় ধরে। নেক্সট, ব্রিটিশ শাসনের সময় ভারত থেকে ধন নির্গমনের যে তত্ত্ব প্রথম প্রবর্তন করেন কে? ব্রিটিশ শাসনের সময় ভারত থেকে ধন নির্গমনের তত্ত্ব প্রথম প্রবর্তন করেন Dadabhai Naoroji, option C right answer, Dadabhai Naoroji. Next, Congress 26শে জানুয়ারিতে স্বাধীনতা দিবস পালনের সিদ্ধান্ত নিম্নের কোন স্থানে গ্রহণ করেছিল? কংগ্রেস 26শে জানুয়ারিতে স্বাধীনতা দিবস পালনের যে সিদ্ধান্ত সেটা নিম্নের কোন স্থানে গ্রহণ করেছিল? এটা করেছিল লাহোর, লাহোরে করেছিল, অপশন সি রাইট অ্যান্সার। 1929 সালের যে লাহোর অধিবেশন হয়েছিল, জওহরলাল নেহেরু সভাপতিত্ব করেছিলেন সেখানে। তো সেই লাহোরে কংগ্রেস সিদ্ধান্ত গ্রহণ করে যে প্রতি বছর 26শে জানুয়ারিকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হবে। নেক্সট, হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন কে? হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন কে? তিনি হলেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু হরিপুরা কংগ্রেস অধিবেশন যেটা হয়েছিল 1938 সাল, 1938 সালে হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন। ঠিক তার পরের বছর অর্থাৎ 1939 সালে ত্রিপুরী কংগ্রেস অধিবেশনে সভাপতি নির্বাচিত হন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট, কে ভারতের জাতীয় কংগ্রেসকে অতি ক্ষুদ্র এক আণুবীক্ষণিক সংস্থা বলে উপহাস করেছিল? নিম্নের কে ভারতের জাতীয় কংগ্রেসকে অতি ক্ষুদ্র এক আণুবীক্ষণিক সংস্থা বলে উপহাস করেছিল? এটা করেছিল Lord Dufferin. Option A right answer, Lord Dufferin করেছিল। অসহযোগ আন্দোলন শুরু হওয়ার তাৎক্ষণিক কারণ ছিল, অসহযোগ আন্দোলন শুরু হওয়ার যে তাৎক্ষণিক কারণ সেটা ছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। জালিয়ানওয়ালাবাগ হত্যা, অপশন সি রাইট আনসার। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? 1919 সালের 13ই এপ্রিল, 1919 সালের 13ই এপ্রিল। নেক্সট, অমৃতবাজার পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? অমৃতবাজার পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? তিনি হলেন শিশির কুমার ঘোষ। শিশির কুমার ঘোষ ছিলেন অমৃতবাজার পত্রিকার প্রথম সম্পাদক। কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসাবে মনোনীত হয়েছিলেন? কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসাবে মনোনীত হয়েছিলেন? তিনি হলেন Dadabhai Naoroji. Option B right answer. এবং ব্রিটিশ পার্লামেন্টে যদি বলা হয় কোন পার্টির টিকিটে তিনি জয়ী হয়েছিলেন বা মনোনীত হয়েছিলেন, সেক্ষেত্রে হবে লিবারেল পার্টি। লিবারেল পার্টির টিকিটে তিনি জয়ী হন, লিবারেল পার্টি। এটা একটা পরীক্ষায় এসেছিল, তিনি কোন পার্টির টিকিটে মানে মনোনীত হয়েছিলেন, liberal. Next, grand old man of India হিসাবে কে পরিচিত? Grand old man of India হিসাবে কে পরিচিত? তিনি হলেন Dadabhai Naoroji. Dadabhai Naoroji grand old man of India হিসাবে পরিচিত, এক নাম্বার। আর দু নাম্বার ইন্ডিয়ান গ্ল্যাডস্টোন নামেও পরিচিত, গ্ল্যাডস্টোন নামেও পরিচিত, ইন্ডিয়ান গ্ল্যাডস্টোন নামেও পরিচিত দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজির মতে স্বরাজ কথার অর্থ হলো, দাদাভাই নৌরোজির মতে স্বরাজ কথার অর্থ হলো স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসন। এবং তিনি 1906 সালে কলকাতা অধিবেশনে প্রথম স্বরাজ কথাটি ব্যবহার করেন। 1906 সালের কলকাতা অধিবেশনে তিনি সভাপতিত্ব করেন এবং তিনি সেখানে প্রথম স্বরাজ কথাটি ব্যবহার করেন। নেক্সট, কোন অধিবেশনে দাদাভাই নৌরোজি স্বরাজ অর্জনকে ভারতের রাজনৈতিক প্রচেষ্টার প্রথম লক্ষ্য হিসেবে ঘোষণা করেন? এটা করেছিলেন 1906-এর কলকাতা অধিবেশন। অপশন ডি রাইট অ্যান্সার, 1906-এর কলকাতা অধিবেশন। বরদৌলি আন্দোলনের নেতা কে ছিলেন? বরদৌলি আন্দোলন যেটা হয়েছিল কত সালে? 1928 সালে। তো বরদৌলি আন্দোলনের নেতা কে ছিলেন? বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন বরদৌলি আন্দোলনের নেতা এবং বরদৌলির যে সত্যাগ্রহ সেটা হয়েছিল 1928 সালে। নেক্সট, লৌহ মানব কাকে বলা হয়? লৌহ মানব কাকে বলা হয়? এটা বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় লৌহ মানব, আয়রন ম্যান, লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, কে বলেছিলেন? আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, কে বলেছিলেন? এটা বলেছিলেন Aurobindo Ghosh. Option A right answer, Aurobindo Ghosh বলেছিলেন। নেক্সট, গান্ধীজির নেতৃত্বে প্রথম গণ আন্দোলনটি ছিল, গান্ধীজির নেতৃত্বে প্রথম যে গণ আন্দোলন সেটা কোনটি? সেটা হলো অসহযোগ আন্দোলন। অপশন এ রাইট অ্যান্সার, অসহযোগ আন্দোলন ছিল গান্ধীজির নেতৃত্বে প্রথম গণ আন্দোলন। ওকে, তো অসহযোগ আন্দোলন কত সালে শুরু হয়েছিল? 1920 সালের 1 আগস্ট, প্রথম 1 আগস্ট। এবং অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল কত সালে? 1922 সালে। নেক্সট, কত সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন শুরু করেন? অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন 1920 সালের 1 আগস্ট, বললাম আগস্ট। নেক্সট, মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক কী ছিল? মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের যে মুখ্য প্রতীক সেটা কী ছিল? সেটা ছিল তার চরকা, তার চরকা। Option B right answer. কোন ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? কোন ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনকে প্রত্যাহার করে নিয়েছিলেন? এটা হলো চৌরিচৌরার যে ঘটনা, চৌরিচৌরার ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন। চৌরিচৌরার ঘটনা কত সালে হয়েছিল? 1922 সালের 5ই ফেব্রুয়ারি, 5ই ফেব্রুয়ারি চৌরিচৌরার ঘটনা ঘটে। এবং গান্ধীজি 1922 সালের 12ই ফেব্রুয়ারি বরদৌলিতে বাধ্য হয়ে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন। নেক্সট, 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু করার দিনে কোন নেতার মৃত্যু হয়? অসহযোগ আন্দোলন যেদিন শুরু হয় অর্থাৎ 1920 সালে, সেই দিন বলছে কোন নেতার মৃত্যু হয়? এটা হয়েছিল বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলকের মৃত্যু হয় অর্থাৎ 1920 সালের 1 আগস্ট, যেদিন অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। নিচের কোন ফান্ডটি অসহযোগ আন্দোলনের অর্থ সংস্থান করেছিল? নিচের কোন ফান্ডটি অসহযোগ আন্দোলনের অর্থ সংস্থান করেছিল? এটা করেছিল Tilak Swaraj fund. Option A right answer, Tilak Swaraj fund. অসহযোগ আন্দোলনের সময় বড়লাট কে ছিলেন? বড়লাট ছিলেন লর্ড রিডিং। লর্ড রিডিং ছিলেন বড়লাট। এবং অসহযোগ আন্দোলন হলো প্রথম অস্ত্রবিহীন আন্দোলন। প্রথম যে অস্ত্রবিহীন আন্দোলন বা বিদ্রোহ সেটা হলো অসহযোগ আন্দোলন।
ডান্ডি অভিযান কোন রাজনৈতিক আন্দোলনের প্রারম্ভিক সূচনা ছিল? ডান্ডি অভিযান কোন রাজনৈতিক আন্দোলনের প্রারম্ভিক সূচনা ছিল? এটা ছিল আইন অমান্য আন্দোলন, আইন অমান্য আন্দোলন, অপশন সি রাইট অ্যান্সার। গান্ধীজির ভারতে গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? গান্ধীজির ভারতে যে গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা সেটা কোথায় হয়েছিল? সেটা হয়েছিল চম্পারণ, চম্পারণে হয়েছিল। কার শাসনকালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের অনুসন্ধানের জন্য হান্টার কমিশন গঠন করা হয়? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের অনুসন্ধানের জন্য হান্টার কমিশন গঠন করা হয়েছিল কার শাসনকালে? এটা হলো Lord Chelmsford, option D right answer. Lord চেমসফোর্ডের সময়কালেই এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল। মেদিনীপুরের তমলুক মহকুমায় তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠনের নেতৃত্ব কে দেন? মেদিনীপুরের তমলুক মহকুমায় তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠনের নেতৃত্ব দিয়েছিলেন সতীশচন্দ্র সামন্ত, সতীশচন্দ্র সামন্ত। রাসবিহারী বসু যে দেশ থেকে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন? কোন দেশ থেকে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন? তিনি জাপান থেকে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, অপশন এ রাইট অ্যান্সার। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ব্রিটিশ সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ব্রিটিশ সভাপতি ছিলেন George Will, George Will, option B right answer. এবং তিনি কত সালে সভাপতিত্ব করেন? তিনি সভাপতিত্ব করেছিলেন 1888 সালে। কোথায় হয়েছিল সেটা? সেটা হয়েছিল এলাহাবাদ, এলাহাবাদে হয়েছিল। এবং ঠিক তার পরের বছর অর্থাৎ 1889 সালে জাতীয় কংগ্রেসের দ্বিতীয় ব্রিটিশ সভাপতি ছিলেন উইলিয়াম ওয়েডারবার্ন, উইলিয়াম ওয়েডারবার্ন। এবং তিনি কোথায় সভাপতিত্ব করেছিলেন? অর্থাৎ 1889 সালে হয়েছিল বোম্বেতে, বোম্বেতে জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব হয়ে জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়েছিল, সেখানে সভাপতিত্ব করেছিলেন। দ্বিতীয় ব্রিটিশ সভাপতি ছিলেন উইলিয়াম ওয়েডারবার্ন এবং তিনি হলেন দ্বিতীয় এবং শেষ, তারপরে কোনো ব্রিটিশ সভাপতি হননি। নেক্সট, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট লীগ কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন Rashbehari Bose, Rashbehari Bose Indian Independence League প্রতিষ্ঠা করেন। ভারত যখন স্বাধীন হয় তখন কংগ্রেস সভাপতি কে ছিলেন? ভারত যখন স্বাধীন হয় তখন কংগ্রেস সভাপতি কে ছিলেন? তিনি হলেন জেবি কৃপালিনী, জেবি কৃপালিনী ছিলেন তখন কংগ্রেসের সভাপতি ভারত যখন স্বাধীন হয়। কংগ্রেস ওয়ার্কিং কমিটি কোন স্থানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব প্রথম গ্রহণ করে? কংগ্রেস ওয়ার্কিং কমিটি কোন স্থানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব প্রথম গ্রহণ করে? এটা করেছিল ওয়ার্ধাতে করেছিল ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ। 1942-এর ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় হিসাবে নিযুক্ত ছিলেন? তো 1942 সালে যখন ভারত ছাড়ো আন্দোলন হয় তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো, লর্ড লিনলিথগো ছিলেন viceroy, option C right answer.
কাদের নেতৃত্বে 1934 সালে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত করেছিল? কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল কাদের নেতৃত্বে? 1934 সালে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল। এটা হয়েছিল আচার্য নরেন্দ্রদেব ও জয়প্রকাশ নারায়ণ। আচার্য নরেন্দ্রদেব ও জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে। নেক্সট, পাকিস্তানের ধারণা প্রথম কে ভাবেন? পাকিস্তানের যে ধারণা সেটা প্রথম কে ভেবেছিলেন? প্রথম ভেবেছিলেন Mohammad Iqbal. Option D right answer, Mohammad Iqbal. All India Trade Union কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রতিষ্ঠাতা হলেন N M Joshi. All India Trade Union কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন এন এম যোশী। কত সালে এটি প্রতিষ্ঠা হয়? প্রতিষ্ঠা হয় 1920 সালে। কোথায়? বোম্বেতে। এবং প্রথম সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। অর্থাৎ অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। তো এই ছিল আজ আধুনিক ভারতের ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই আজ এই পর্যন্ত, ওকে বাই।